হাওড়া বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের কাছে বিশাল এলাকা জুড়ে ধস নেমেছে, যার ফলে এবার আতঙ্কিত হয়ে উঠেছে দমদম বেলঘরিয়া এক্সপ্রেস এর ধারে অবস্থিত ডাম্পিং গ্রাউন্ডের কাছে থাকা আদর্শনগর হাউজিং সোসাইটির বাসিন্দারা।
দক্ষিণ দমদম পৌরসভা তিন নম্বর ওয়ার্ডে আমি দাঁড়িয়ে আছি। এই যে ডাম্পিং গ্রাউন্ড, যেটা বেশ কয়েকটি পৌরসভা, উত্তর দমদম পৌরসভা, দক্ষিণ দমদম পৌরসভা, দমদম পৌরসভা থেকে আরম্ভ করে বারানগর পৌরসভা, সমস্ত পৌরসভার যে যে বর্জ্য পদার্থ সেইগুলো কিন্তু নিয়ে এই এই যে ডাম্পিং গ্রাউন্ড, এই ডাম্পিং গ্রাউন্ডে কিন্তু ফেলা হচ্ছে। আমরা সেই ছবি দেখাচ্ছি যে ডাম্পিং গ্রাউন্ডে কিন্তু ফেলা হচ্ছে এবং আস্তে আস্তে সেগুলোকে তুলে ফেলা তুলে উপরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে বাড়ি বাড়ি যে যে কালেকশন গুলো করা হচ্ছে, প্লাস্টিক আলাদা, অন্যান্য সামগ্রী বা বর্জ্য পদার্থগুলো আলাদা, কিন্তু সেগুলো নিয়ে এসে কিন্তু এক জায়গায় কিন্তু সেই দেখায় সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই। ফলে ফলে যে একটা মিথেন গ্যাস, এই যে যে দীর্ঘদিন এরকম পড়ে থাকতে থাকতে একটা একটা পাহাড় সমান একটা স্তূপ দেখা যাচ্ছে, একটা মিথেন গ্যাসের উৎপত্তি হচ্ছে। সাম্প্রতিক আমরা দেখলাম যে হাওড়া বেলগাছিয়া যে ঘটনা ঘটেছে, যে আশেপাশে বাড়ি কিন্তু নেই বা বাড়ির ফাটল দেখা দিচ্ছে, সেই জন্য কিন্তু এইখানে এই যে এই যে এরকম ঘটনা ঘটতে পারে, তাই প্রশাসনের একটা নজর দেওয়া উচিত যাতে এরকম কোনো ঘটনা না ঘটে। এবং এলাকার যেটা আরেকটা মহা সমস্যা সেটা হচ্ছে যে ধোঁয়া, যে যত সময় বেরোচ্ছে, অর্থাৎ রাত হলে কিন্তু এই যে সব সময় কিন্তু আগুন জ্বলতে থাকে এবং ধোঁয়া, এই ধোঁয়াতে কিন্তু আশেপাশে মানুষে কিন্তু অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তাই তারা প্রশাসনের কাছে দ্বারস্থ হচ্ছে অবিলম্বে একটা ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে হাওড়া যে যে ঘটনা ঘটেছে সেরকম জানি আর কোনো রকম পুনরাবৃত্তি না ঘটে।
এই ডাম্পিং গ্রাউন্ডে প্রতিনিয়ত ধোঁয়া বেরোচ্ছে মিথেন গ্যাসের জন্য, যেটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে ওই এলাকার সাধারণ মানুষের কাছে। তারা আদর্শনগরে বাড়ি করেছিলেন শান্তি ও সুখেতে জীবন যাতে কাটে, কিন্তু দিন প্রতিদিন দমদম উত্তর, দমদম দক্ষিণ, দমদম পৌরসভার পাশাপাশি অন্যান্য আশেপাশের পৌরসভার আবর্জনা ডাম্প করা হচ্ছে দমদম প্রমোদ নগরের ওই ডাম্পিং গ্রাউন্ডে। ওইখান থেকে ডাম্পিং গ্রাউন্ড সরানো হোক বা বিজ্ঞানসম্মতভাবে আবর্জনা ব্যবস্থা করা হোক, এই নিয়ে বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, অথচ কাজের কাজ কিছুই হয়নি। তাই হাওড়ার বেলগাছিয়ার ঘটনার পর এবার আতঙ্কে তারা। অবিলম্বে সরকার সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা ভেবে এই আবর্জনা ডাম্পিং গ্রাউন্ডকে অন্যত্র সরানো হোক অথবা অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা হোক, এই দাবি তুলেছেন তারা।
একটা ঘটনা ঘটলে সিমিলার ইনসিডেন্ট হিসাবে এখানেও ঘটতে পারে, সেটা তো অবশ্যই থাকবে, সব জায়গায় চাপে থাকবো। তো আমাদের একটু ফরচুনেট বলছি, মানে এই যে এখন যেই ধোঁয়াটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি আরও সামনে একটা বিরাট বড় পাহাড় ইয়ে ছিল। এটা এটা আমাদের একটা স্থানীয় মানে বাসিন্দাদের একটা সংগঠন গ্রিন নাগরিক, গ্রিন নাগরিক থেকে কেস করার পরে এটা সামনের দিকে ভ্যাটের ইয়েগুলো আস্তে আস্তে প্রসেসিং হচ্ছে এবং সেটা অনেকটাই রিলিফ হয়েছে। কিন্তু অ্যাট the same time পিছনে একটা নতুন করে ভ্যাট তৈরি হয়েছে। এটা একটা ওই আইনের ফাঁক দিয়ে আর কি, যে এখানটায়।
আর হচ্ছে কামারহাটি পারে, আর হচ্ছে বিরাটি, বিরাটি, হ্যাঁ বিরাটি পৌরসভা, নর্থ দমদম, হ্যাঁ।
হুম, উত্তর দমদম।
আর হচ্ছে বড়নগর পড়ে।
মহানগর।
এখানে কি সবসময় এরকম আগুন জ্বলতে থাকে নাকি? এ ধরে যায় তো, উপরের লোকগুলো মাল পোড়ায়, এই তামা পেতল পোড়াতে যায়, ওই ধরিয়ে দেয় আর কি।
ময়লা কুড়াই আমরা।
ময়লা কুড়াও। কতদিন ধরে করছো?
আমাদের ছোটোর থেকে।
হ্যাঁ, কত কত ঘন্টা ধরে কাজ?
ছোটোর থেকে। আমরা এই সকালে দশটা সাড়ে দশটায় আসি। এরকম টাইম আমাদের।
কি কাজটা কি মূলত কাজটা কি?
এমনি আমাদের বাছাই কাজ হয়, এই যে নানান রকম বাছাই করি, সেই বাছাই কাজ।
বাছাই কত টাকা রোজগার হয়
ওই তিন চারশো আড়াইশো এরকম হয়ে যায়।
প্রত্যেক দিন?
দমদম থেকে মানস চৌধুরী, খবর বাংলা।